গান গায়, যারা গান শুনে, বাউল নামক ফাউলদের গান শুনে। এ বাউল নামক ফাউলদের গান শুনলে তিনটা লাভ আছে। এর মধ্যে এক নাম্বার লাভ হলো, এক নাম্বার লাভ হলো, এক নাম্বার লাভ হলো তার ইমান মৃত্যুবরণ করে ফেলে। দিল মারা যায়, দিল মারা যায়, ইমান মৃত্যুবরণ করে ফেলে, ইমান মৃত্যুবরণ করে ফেলে। 2 নাম্বার হলো তার কোনো দোয়া কবুল করা হয় না। নাম্বার 3 নাম্বার লাভ হলো সে মর্তের বেলা বেঈমান হয়ে মারা যাবে। 1 নাম্বার কুফরি কালাম গান শুইনা দিলটারে মাইরা লাইছে। নাম্বার 2, দোয়া যত করবি রে, কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। নাম্বার 3, মরার সময় বেঈমান হয়ে মরবি। এবার বলেন তো দেখি, বাউলদের পক্ষ নিবেন না বাউলদের বিরুদ্ধে আচরণ করবেন? যদি মনে রাখেন, যদি বাউলদের পক্ষটা নেন, মনে রাখেন, মনে রাখেন, যেই ব্যক্তি যার সঙ্গে দাঁড়াইবে, যেই ব্যক্তি যার সঙ্গ দুনিয়াতে বেছে নেয়, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন ওই আবুল নামের ফাউল বাউলের সঙ্গে দাঁড়াইবে। আল্লাহর নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত। কাল কিয়ামতের ময়দানে যদি বাউলের সঙ্গে কোনো ব্যক্তি যদি দাঁড় করাইতে চায়, তাহলে কোনো মানব কশিন কালেও দাঁড়াইতে চাইবে না। কারণ বাউল হলো জাহান্নামী, বাউল হলো শয়তানের দল, বাউল হলো আহলুশ শাইতান, বাউল হলো আহলুশ শাইতান, বাউল হলো শয়তানের দল। কোনো ব্যক্তি শয়তানের সঙ্গে দাঁড়াইতে চায় না। এজন্য বলি, যুবক, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আবুল নামের বাউল ফাউলদের খপ্পরে তুমি যেন না পড়ে যাও। এজন্যই বলি, যুবক, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সমাজের প্রতিটা মানুষ সাবধান হওয়া দরকার। তাহলে গানের কয়টা ফজিলত বললাম? 1 নাম্বার ফজিলত, দিল মারা যায়। 2 নাম্বার ফজিলত, কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। অর্থাৎ যেই ব্যক্তির দিলের মধ্যে শুধু মুনাফিকি, শুধু নেফাক, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না। কোনো আল্লাহর সঙ্গে বিদ্বেষ পোষণকারী কোনো নাস্তিকের দোয়া আল্লাহ কবুল করবে না। নাম্বার 2, যেই ব্যক্তি, তাহলে নাম্বার 3, মৃত্যুর সময় কেমন মৃত্যুবরণ করবে? কুত্তা মরে, বিলাই মরে যেমন জানাজা হয় না, আমি মনে করি প্রতিটা বাউল মারা গেলে ওদেরও জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। কেন? ওরা তো নাস্তিক। ওরা তো নাস্তিক। শুধু নাস্তিক নয়, নাস্তিক নয়, ওরা নাস্তিকদেরও গডফাদার, লিডার। এজন্য বলি, যুবক, ওই বাউলদেরকে যেখানে পাইবা জুতা দিয়া ঝাড়া দিয়ে ফিরাইবা। কারণ ওরা যদি বলে, আমার মুখের কথা, আমার স্বাধীনতা, আমি যা ইচ্ছা তা বলবো, আমার স্বাধীনতা, তাহলে আমিও বলতে চাই, আমি মুসলিম হিসাবে এটা আমার স্বাধীনতা, আমি তোমারে যেখানে পামু ওইখানেই জুতা দিয়া ঝাঁটা দিয়া ফিরামু, এটা আমার স্বাধীনতা।